The goalkeeper's unlucky, Clive. He guesses right, he gets something on it, but he just
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন কীভাবে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আপনারা পিএস টু এর গেমগুলো কীভাবে মোবাইলে খেলবেন সে ব্যাপারে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই বলে রাখা ভালো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং যারা পূর্ব থেকে সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, আর বেশি কথা না বলে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। টু এর গেমসগুলো মোবাইলে খেলতে হলে অবশ্যই আমরা জানি একটা ইমুলেটরের প্রয়োজন। ইমুলেটর ছাড়া কিন্তু গেমগুলো খেলা পসিবল হবে না। এখন আপনারা সেই ইমুলেটরটা কোথা থেকে কীভাবে ডাউনলোড করবেন এবং তার ফুল প্রসেসটা আজকের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটি প্রসেসও মিস হয়ে গেলে কিন্তু আপনারা গেমটি প্লে করতে পারবেন না। সো ফার্স্টে আপনারা গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পর এই যে এই লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখাটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে উপরে যে ফার্স্ট যেই লিঙ্কটা আছে এই লিঙ্কে প্রবেশ করবেন। লিঙ্কে প্রবেশ করার পর এখান থেকে aitherx two যে পিএস টু ইমুলেটরটা আছে এটাই বর্তমানে সব থেকে বেশি চলে এবং সব থেকে সিকিউর বা বেস্ট বলা যায়। অনেকে ডলফিন পছন্দ করেন, অনেকে পিপিআই এস এস পিপিটাও পছন্দ করেন, বাট পার্সোনালি বা এটাই এখন সব থেকে বেশি চলে। সো এই জিনিসটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে, যে ডাউনলোড এপিকে এখানে দিলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। তো গাইস, আমাদের ইমুলেটরটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন এটা ইনস্টল করার পালা। আমাদের ইমুলেটরটা কিন্তু ইনস্টল করা শেষ, ঠিক আছে। তারপর ইমুলেটরটা ওপেন করলাম, ভিতরে চলে গেলাম। এই দেখতে পাচ্ছেন আমাদের ইমুলেটরটা কিন্তু ওপেন হয়ে গেছে। Welcome. তো এখানে আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে। আশা করি আপনারা না টেনে স্টেপ প্রত্যেকটা স্টেপ ফলো করবেন। একটা স্টেপ মিস করলে কিন্তু ইমুলেটর দিয়ে আপনারা গেম খেলতে পারবেন না। আপনারা যদি ভিডিওটা টাইনে দেখেন, তারপর যদি স্টেপগুলো ফলো করতে না পারেন, তারপর কিন্তু আমার দোষ দিতে পারবেন না। তো ফার্স্টে নেক্সটে দেওয়ার পর এখানে কিছু জিনিস আছে, এগুলো নেক্সট দিয়ে দিবেন। নেক্সট দিয়ে দেওয়ার পর এখানে যে জিনিসগুলো আছে এগুলো আপনি নিজের মতো করে একটু কাস্টমাইজ করে নেবেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যে ফার্স্টেরটা যদি আপনার হাই ডিভাইস হয় তাহলে সেক্ষেত্রে আপনি ফার্স্টেরটা চুজ করবেন, আর যদি আপনার হাই ডিভাইস না হয় সেক্ষেত্রে আপনি নিচেরটা চুজ করবেন। আর এখানে এই যে অ্যাসপেক্ট রেশিও যেটা আছে এটা কিন্তু আপনি ফুল ফিল স্ক্রিন দিয়ে দিবেন। আর যদি আপনি আর একটু কমে খেলতে চান, এটা আপনার প্রত্যেকটা জিনিস এখানে আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার যেটা পছন্দ আপনি সেই হিসেবে এখানে কিন্তু সেটিংগুলো করে নেবেন। নেক্সট দেওয়ার পর এই যে ইম্পোর্ট বায়োস, ঠিক আছে, এখন বায়োসটা আপনি কোথায় পাবেন? বায়োসটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে বায়োসটা ডাউনলোড দিয়ে নেবেন। দিলে তারপরে যে জায়গা থেকে ইম্পোর্ট বায়োস দিবেন। ইম্পোর্ট বায়োস দেওয়ার পর আপনি যে জায়গায় আপনার বায়োসটাকে ডাউনলোড দিয়েছেন, যেমন আমার বায়োসটা এই জায়গায় এই যে ডিমন পিএস টুতে রাখা আছে, এই যে পিএস টু বায়োস দেখতে পাচ্ছেন। তো এই জায়গা থেকে সিলেক্ট করে নিলেই কিন্তু আপনার বায়োসটা সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি আপনার যে জায়গায় বায়োসটা ডাউনলোড দিবেন ওই জায়গা থেকে কিন্তু ফাইলটা ওইখান থেকে বের করে বায়োসটা সিলেক্ট করে নেবেন। তারপর নেক্সট দেওয়ার পর এখন এই জায়গায় যে জায়গাটা আছে এটা হলো আপনি আপনার গেমগুলো কোন ফাইলে রাখছেন ওই ফাইলটা ফার্স্টে সিলেক্ট করবেন। তো এখানে অ্যাড অপশানে দেওয়ার পর আপনার আপনার গেমগুলো যে জায়গায় রাখছেন, যেমন আমি আমার গেমটা রাখছি পিএস টু গেমসে, এই যে পিএস টু গেমস, এই জায়গায় আমি আমার গেমটা রাখছি, দেখতে পাচ্ছেন এই যে ফিফা চোদ্দো এই গেমটা, এই গেমটা রাখছি। এবং এই যে এই ফোল্ডারটা use this folder, use this folder দিলেই কিন্তু আপনার এই ফোল্ডারটা চুজ হয়ে যাবে। আপনার যে কোনো একটা নির্দিষ্ট ফোল্ডার চুজ করে নেবেন যে জায়গায় আপনি গেমগুলো রাখবেন। ইউজ this folder দেওয়ার পর ফোল্ডারটা কিন্তু চুজ হয়ে যাবে, আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। আর দিয়ে দেওয়ার পর এই ফোল্ডারটা কিন্তু চুজ হয়ে গেছে। আপনি নেক্সটে দেওয়ার পর তারপর আপনার সেট আপ কমপ্লিট, ফিনিশ দেওয়ার পর দেখতে পারবেন এই যে জায়গায় কিন্তু আপনার গেমটা শো করছে। একটা জিনিস মনে রাখবেন, আপনারা যে গেমগুলো ডাউনলোড দিবেন ওই গেমগুলো আনজিপ করে ওই ফোল্ডারটার মধ্যে রাখবেন যে ফোল্ডারটা আপনারা এখানে সিলেক্ট করেছেন, ঠিক আছে। এখন আপনারা গেমগুলো কোথা থেকে ডাউনলোড দিবেন এবং কিভাবে আনজিপ করবেন সে ব্যাপারে আলোচনা করব। তো আপনারা গেমগুলো কোথা থেকে ডাউনলোড দিবেন? গেমগুলো আপনারা এখানে যাবেন, গুগলে যাওয়ার পর কুল রুম লিখে সার্চ করবেন। কুল রুম লিখে সার্চ করার পর এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এই যে এই জায়গা দেখতে পাচ্ছেন রুম ফাইলস, তিন নাম্বার রুম ফাইলস যেটা আছে এখানে চলে যাবেন। রুম ফাইলসে চলে যাওয়ার পর নিচের দিকে আসলে দেখতে পারবেন সনি প্লে স্টেশন টু, এটা চলে যাবেন। এটা চলে যাওয়ার পর এই জায়গায় আপনারা সব ধরনের গেম কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। যে Sony play station two iOS এর সব গেম পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি ডাউনলোড করে নেবেন। যেমন আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে ফিফাটা ডাউনলোড দিয়েছি। তো আমি এখানে সার্চ দিলাম ফিফা, ঠিক আছে। ফিফা লিখে সার্চ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ফিফাগুলো শো করছে। তো যারা সার্চ দিয়ে গেম বের করবেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এই জায়গায় দেখতে পারবেন ফিল্টার রেজাল্ট আছে। এই জায়গা থেকে আপনারা যেহেতু প্লে স্টেশন টু এর গেম ডাউনলোড দিচ্ছেন, তো এই যে প্লে স্টেশন টু এই জিনিসটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গা থেকে আপনার পছন্দের মতো যে ফিফাটা আপনি ডাউনলোড দিতে চান সেটা কিন্তু ডাউনলোড দিয়ে নেবেন। তো আমি ফিফা চোদ্দোটা ডাউনলোড দিয়ে নিলাম এখান থেকে। ডাউনলোড দেওয়ার পর এই জায়গায় অনেক গেমের স্ক্রিনশট দেওয়া থাকে, আবার অনেক গেমের দেওয়া থাকে না, কিন্তু এটা কোনো সমস্যা নেই, স্ক্রিনশট দেওয়া থাক আর না দেওয়া থাক, গেম কিন্তু রিয়েল। আপনি যদি প্রসেসগুলো ঠিকভাবে ফলো করে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার গেমগুলো চলে যাবে। তো এখান থেকে আপনারা ডাউনলোড নাও দিয়ে দিবেন, ঠিক আছে। আমার পূর্ব থেকে ডাউনলোড দেওয়া আছে, আমি দেখে দিচ্ছি আপনাদেরকে যে ডাউনলোড নাও দিয়ে দিলে কিন্তু এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে। আমার ডাউনলোড দেওয়া আছে তাই ডাউনলোড আর কোনো প্রয়োজন নেই। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা এই যে জেট আর্চিভার যে অ্যাপটা আছে এই অ্যাপটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন।
আপনারা প্লে স্টোরে যেয়ে এখানে সার্চ বাটনে যে আপনার জেড আর্চিভার লিখে সার্চ করলে কিন্তু আপনারা এই অ্যাপটা পেয়ে যাবেন। এই যে জেড আর্চিভার লিখলে এই যে প্রথম যে অ্যাপটা আছে এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটা দিয়ে কিন্তু গেমটা আনজিপ করতে হবে, ঠিক আছে? তো এটার মধ্যে আমি চলে গেলাম। চলে যাওয়ার পর আপনার গেমটা, আমার জিনিসগুলো সাধারণত ডাউনলোডেই হয়, ডাউনলোড ফাইলে এসে ডাউনলোড হয়। তো এই জায়গায় আসার পর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ফিফা চোদ্দো যে গেমটা আছে, এই যে ফিফা চোদ্দো গেমটা কিন্তু এই জায়গায় ডাউনলোড হয়েছে। এখন আমার এটাকে এক্সট্রাক্ট করতে হবে। তো এটা দেওয়ার পর এই যে তিন নাম্বার যেটা আছে এক্সট্রাক্টটা দেওয়ার পর এখান থেকে চলে যাব আমরা ডিভাইস স্টোরেজে। ডিভাইস স্টোরেজে যাওয়ার পর আপনারা যেই ফাইলটা ওই ইমুলেটরে সিলেক্ট করছেন ওই ফাইলে কিন্তু আপনার এটাকে এক্সট্রাক্ট করতে হবে বা আনজিপ করতে হবে। তো আপনার এখানে আমি যেহেতু পিএস টু গেমসে আনজিপ করব বা পিএস টু গেমসে আমি সিলেক্ট করছি, সো এই জায়গায় আমি আনজিপ করব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগে থেকে আনজিপ করে রাখছি, আপনারা এখানে আনজিপ করে দেবেন। করে দেওয়ার পর কিন্তু এখন প্রসেস মোটামুটি শেষ। তো আপনাদেরকে যে স্টেপগুলো বলা হলো প্রত্যেকটি স্টেপ ভালোভাবে ফলো করার পর কিন্তু গেমটা রান হয়ে যাবে। আমি আপনাদেরকে গেমটা রান করে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ফিফা চোদ্দো গেমটা আমি ঢুকলাম, ঢোকার পর কিন্তু দেখতে পাচ্ছেন গেম কিন্তু রান হয়ে গেছে, ঠিক আছে? এই যে গেম আসতেছে দেখতে পাচ্ছেন, এই যে গেম কিন্তু রান হয়ে গেছে। স্ক্রিনটা একটু ঘুরিয়ে নেবেন, এই যে গেম চলে গেছে, ঠিক আছে? আমি আপনাদেরকে একটা ম্যাচ অল্প একটু খেলেও দেখিয়ে দিচ্ছি। আমি ফার্স্টে ট্রেলারে দিয়ে দিচ্ছি, তারপরে এই জায়গায় দেখা দিচ্ছি। আপনারা চাইলে এখানে সেভ করে নিতে পারবেন, সব অপশন আছে, এটা আপনারা ব্যক্তিগতভাবে সবকিছু করে নেবেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন গেম কিন্তু আসছে, রান হচ্ছে। এখানে কিন্তু স্ক্রিপ্টের কোনো কিছু না বা ফেক কোনো ভিডিও না। আপনি স্টেপগুলো ফলো করলে আপনি শুধু ফিফা কেন, আপনি যারা গড অফ ওয়ার সিরিজ পছন্দ করেন, প্রিন্স অফ পার্সিয়া সিরিজ বা নিড ফর স্পিড সিরিজ যারা আছে, আপনারা শুধু ওই জায়গা থেকে যে যে ডাউনলোড দিয়ে আসবেন তাহলেই হয়ে যাবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ প্রোফাইল, আপনি এখান থেকে একটা প্রোফাইল বানিয়ে নেবেন। তো যেহেতু আমার কোনো কিছু দরকার নেই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি ডান দিয়ে দিচ্ছি। এই জিনিসগুলো আপনারা একটু সিলেক্ট করে নেবেন। এখান থেকে যে বায়ার্স লিগ, অনেক লিগ টিক আছে, তো এই জায়গায় আমি এখান থেকে একটা টিম, জাস্ট ন্যাশনাল টিম একটা টিম সিলেক্ট করে নিলাম। এই যে লিগা আছে, বিবিএ আছে, এই যে লিগা বিবিএ, এই জায়গায় আসলে কিন্তু আপনারা বার্সেলোনা টার্সেলোনা পেয়ে যাবেন। এই যে বার্সেলোনা আছে, আমি বার্সেলোনাটা সিলেক্ট করে নিলাম। আমি কিন্তু মাদ্রিদ ফ্যান, আবার মনে করেন না। তারপরে এই জায়গা থেকে আপনি যদি প্রো হন বা আপনি I will never I have never played before, help me out, এটা আপনারা দেখে দেখে আপনারা এই জিনিসগুলো সিলেক্ট করে নেবেন। আসলে গেমস কিন্তু প্রত্যেকটা আপনার পছন্দের মতো, আপনি যেটা পছন্দ করবেন সেটাই খেলবেন। আপনি ডাউনলোড দিয়ে শুধু ওই জায়গা থেকে যে স্টেপগুলো আপনাদেরকে বলা হয়েছে ওই স্টেপ অনুযায়ী আপনারা ডাউনলোড দিয়ে দিয়ে খেলতে থাকবেন আপনার পছন্দের গেম, কোনো অসুবিধা নেই।
সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের গেম কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আমরা জাস্ট কিক অফে যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা টিমগুলো সিলেক্ট করে নেবেন। এই যে Liga Viva, Barcelona, Real Madrid select করে নিলাম। এগুলো কিন্তু চলে, আর কোনো গ্লিচ ট্লিচ মারে না, কোনো সমস্যা হয় না। একবার আপনি খেলতে পারবেন রেসিডেন্ট এভিল হোক, আপনার যেই কোনো গেম যা যা পিএস টু অ্যাভেলেবেল আছে সব গেম কিন্তু আপনারা ওই জায়গায় পেয়ে যাবেন, ঠিক আছে। সব কিছু বিস্তারিত আপনাদেরকে বলে দিলাম। সো আপনাদেরকে দেখানোর জন্য শুধু একটু গেমটা প্লে করে দেখাচ্ছি। গ্রাফিক্সও কিন্তু একদম ভালোই শো করবে, সিক্সটি এফপিএস পায় গ্রাফিক্সে, ঠিক আছে। শুধু আপনাদেরকে দেখানোর জন্যই খেলে দেখাচ্ছি। এটা তো কোনো একদম কিন্তু স্মুথ চলছে, কোনো ল্যাগ ট্যাগ বা কোনো কিছুর সমস্যা হয় নাই। আপনার যদি ফোন লো ডিভাইস হয় তাহলে আপনি সেক্ষেত্রে ওই জায়গা থেকে ওই যে ফার্স্টে যে জায়গায় সেটিংটা দেখানো হয়েছে ওই জায়গা থেকে আপনি লো ডিভাইসটা সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন গাইস একবারে পুরো স্মুথ কিন্তু চলছে, কোনো আটকা আটকি কোনো ল্যাগিং এর কোনো ঝামেলা নেই। আপনি স্মুথলি যে কোনো গেম আপনি এই জায়গায় স্মুথলি খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। সো গাইস আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর কোনো হেল্পের প্রয়োজন হলে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সো গাইস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
It's alright. Hush.